হ্যালো বন্ধুরা, এখন বাজে এগারোটা বাজতে পাঁচ। আমি এখন রান্না করব। তো রান্না করবো বলে এখন বসেছিলাম না, এখন কী করলাম বলতো, তাল তাল ফুলুরি বানালাম। তাল ফুলুরি হলো, ফুলুরি হলো। তারপরে কর্তাবাবু এলেন অফিস থেকে, আজকে অনেক লেট হয়েছে আসতে। তা আসার সময় জানো কী করেছে, অনেক বাজার করে নিয়ে এসেছি, দেখাচ্ছি। ও এই দেখো, অনেক বাজার নিয়ে এসেছি, সবজি বাজার। আর একটা জিনিস দেখাচ্ছি, এরকম সুন্দর কচি একটা সবুজ লাউ নিয়ে এসছে, কিন্তু দুঃখের বিষয় লাউটা আর খাবো না, ভাদ্র মাস পড়ে গেছে, লাউ খেতে নেই। ও কর্তাবাবু জানেও না, বহুবার বলা হয় বোঝে না কিছু। তো আমি এখন ভাত চাপাবো, ভাতে আলু সেদ্ধ দেবো, আলু সেদ্ধ করবো। আর বেগুন, যে টাটকা বেগুন নিয়ে এসছে ছোটো ছোটো বেগুন ভাজতে বললো, বেগুন ভাজবো। তো রান্না হয়ে যাবে আধ ঘন্টার মধ্যেই, আধ ঘন্টার মধ্যেই রান্না হয়ে যাবে। কিন্তু কী বলতো, কখন খাওয়া হবে জানি না। বাথরুম থেকে বেরিয়ে এলে চা খাবে, কী খাবে, টিফিন খাবে, একটু তালের বড়া টড়া খাবে, খেয়ে দিয়ে লেখালেখি করবে, তারপরে খাওয়া দাওয়া। রান্না যে এগারোটা বাজতে পাঁচ মিনিট বাকি, এত রাতে রান্না অনেক দেরি হবে তা হবে না, রান্না করতে সঙ্গে সঙ্গে। আর কোনো ঝোল তরকারি কিচ্ছু নয় তো, আলু সেদ্ধ আর বেগুন ভাজা ঝট করেই হয়ে যাবে। এই কড়াইটার মধ্যে তাল ফুলুরি করেছি, তার তেল ভর্তি, তেলটা ঢেলে ফেলবো, এটার মধ্যেই ঢেলে ফেলবো বলতে ঢেলে রাখবো, তেলটা ঢেলে রেখে তারপরে ওই কড়াইতে বেগুন ভাজা করবো। একটু রাখি, দেখি খাওয়া অবধি দেখাতে পারিনি, বেশি রাত হলে দেখাবো না। এরকম বেগুন ভাজা হয়ে গেছে, দেখা যাচ্ছে কি। আলু সেদ্ধটা মাখছি, শুকনো লঙ্কা ভাজা, শুকনো লঙ্কাটা ভাজলাম, শুকনো লঙ্কা ভাজা আর কী বলে এটাকে দেখাও যাচ্ছে না, আর তেল আর নুন দিয়ে এটা মাখছি। এখন কটা বাজে জানো? বারোটা বাজতে দশ মিনিট বাকি। কত ওকে বললাম দিব নাকি খেতে, কত তালের বড়া খেলো, আর কিছু খায়নি অবশ্য। কখন খাবো? সবচেয়ে বড় কাজ কী বলতো, বাজারগুলো নিয়ে এসে বাজার গুছানো হয়নি, ফ্রিজগুলো গুছিয়ে ফ্রিজে ঢুকাতে হবে, রান্নাঘর পরিষ্কার করতে হবে। কত রাত হবে জানি না, যদি বারোটা বাজতে দশ মিনিট, বারোটার মধ্যে খেতে বসে, আমার সাড়ে বারোটার মধ্যে সব কাজ হয়ে যাবে। তার মাঝে মেয়ের ফোন আসলো, ফোন করে কথা বলছিলাম, রান্নাটা করে নিই। রান্না তো বিশাল কিছু, আলু সেদ্ধ আর বেগুন। তবে কি বলতো, গরম গরম না, গরম গরম ভাত আলু সেদ্ধ বেগুন ভাজা ভালোই লাগে খেতে। আমার তো ঝোল তরকারি থেকে গরম ভাতের সঙ্গে একটু সেদ্ধ বা ভাজা টাজা হলে বেশ ভালো লাগে। অনেকে তো ঘি ভাত খুব ভালো পছন্দ করে, আমি অবশ্য ঘি ভাত পছন্দ করি না, ভালোবাসি না গো। কী করবো, রাখি রাখি গো, গুড নাইট, অনেক রাত হবে আমার।